শাহাদাত ফরাজী সাকিবের মিথ্যা মামলা প্রত্যাহার এবং মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয় খাগড়াছড়িতে। সোমবার সকাল 11টার দিকে খাগড়াছড়ির চেঙ্গি স্কয়ার থেকে পার্বত্য চট্টগ্রাম বৈষম্য বিরোধী ছাত্র জনতা খাগড়াছড়ি ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে খাগড়াছড়ি শাপলা চত্বরে এসে বিক্ষোভ সমাবেশ করা হয়। বিক্ষোভ সমাবেশে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি ও বৈষম্য বিরোধী আন্দোলনে পার্বত্য চট্টগ্রামের মুখপাত্র শাহাদাত ফরাজী সাকিবকে নবম দশম শ্রেণীর বইতে আদিবাসীদের গ্রাফিতি অঙ্কন বাতিলের বিষয়ে ঢাকায় যে নৈরাজ্য সৃষ্টি এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত বলে মিথ্যা মামলায় গত 15 ফেব্রুয়ারি ঢাকা থেকে গ্রেফতার করা হয়। বিক্ষোভ মিছিল এবং সমাবেশের মাধ্যমে খাগড়াছড়ি জেলা পার্বত্য চট্টগ্রাম বৈষম্য বিরোধী ছাত্র জনতা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। অনতিবিলম্বে মুক্তির দাবি জানানো হয়, তা না হলে কঠোর কর্মসূচি নেওয়ার হুঁশিয়ারি দেন বক্তারা। এ সময় বিক্ষোভ সমাবেশে সাবেক পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম এর সভাপতিত্বে বক্তব্য রাখেন নাগরিক পরিষদের কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি আব্দুল মজিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ খাগড়াছড়ি জেলার সভাপতি দিলওয়ার হোসেন, যুব আন্দোলনের সংগঠক আব্দুল ওয়াহেদ, দীঘিনালা উপজেলার নাগরিক পরিষদের সভাপতি জাহিদ হাসান।